লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। ওয়ার্ড ভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী হালিশহর ৪ নম্বর ওয়ার্ডেও বিপুল ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। আর ঠিক সেই কারণেই পার্থ ভৌমিকের এই জয়কে হালিশহর ৪ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের কাছে উৎসর্গ করলেন ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস। এদিন তিনি আর কি কি জানিয়েছেন দেখুন।
প্রথমে আপনাদের চ্যানেলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই জয়টা হচ্ছে বাংলার মামাটি মানুষের জয়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বাংলার সাধারণ মানুষের জন্য যে প্রকল্পগুলো করেছে তার জয়, এবং এই নির্বাচনে সারা ভারতবর্ষের সংবিধান বাঁচাবার এই জয়, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার এই জয়। মানুষ ভোট দিয়েছে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী স্বৈরাচারী একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে। একদিকে মানুষের কাছে দুয়ারে সরকারের মাধ্যমে ৬৯টা প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে, তার সুফল মানুষ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থেকে আবারও প্রমাণ করে দিলে যে বাংলায়, ভারতবর্ষে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতবর্ষে একমাত্র নেত্রী, তার পাশে বাংলার মানুষ রয়েছে। আর তাই আমি বেশি কিছু বলবো না। এখানে হচ্ছে আমাদের গুপ্তাজি আছে যারা, এবং এই ৪ নম্বর ওয়ার্ডকে যারা ভোট দিয়েছে, পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয়ী করেছে, তার জন্য এই অঞ্চলের যারা ভোটার রয়েছে তাদেরকে এই জয়টা, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তাদেরকে আমি নতমস্তকে প্রণাম করছি। তারা আজকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয়ী করার জন্য। আমাদের নেতা আছে, গুপ্তাজি আছে, যুবনেতা রাজু আছে, এরা।
আমাদের নেতৃত্ব এখানে মৃত্যুঞ্জয় দাস, তার পাশে আমরা দাঁড়িয়েছিলাম, অক্লান্ত পরিশ্রম করেছে। তার সেনাপতি হিসাবে আমি রাজুদের কথা বলছি, আমার পাশেই দাঁড়িয়ে আছে, তার ভূমিকাটা অনেক বেশি। এই জন্য বাংলার সচেতন মানুষ বিজেপির যে সন্ত্রাসবাদী যে কার্যকলাপ, বিঘটনকারী যে তাদের নীতি, তার বিরুদ্ধে বাংলার সচেতন মানুষ এবং আমাদের 4 নম্বর ওয়ার্ডের মানুষ তাকে ভোট দিয়েছে। তার একটা কারণ হলো মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো আছে তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রচণ্ডভাবে মানুষের কাছে, বিশেষ করে মহিলাদের কাছে ইফেক্ট করেছে। আমরা এই জন্য 4টে আমাদের পার্ট ছিল, 4টে পার্টেই আমরা জয়ী হয়েছি। এবং এটা হালি শহরের 23 নম্বর ওয়ার্ডে আমার মনে হয় দ্বিতীয় পজিশনে আমাদের পজিশনটা আছে। এই বলে আমি আমার ওয়ার্ডে এবং সকল মানুষকে এই ভোটের জন্য, এই গুজরাট লবির বিরুদ্ধে যে ভোটটা দিয়েছে তাকে আমি নমস্কার জানাচ্ছি।
আপনার নাম?
প্রথমে আপনাদের চ্যানেলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আমাদের তো জানাই ছিল এই জয় আমাদের হবেই, কারণ আমরা মানুষের কাছে সারা বছর যাই, মানুষের সুবিধা অসুবিধা দেখি, এই জয় আমাদের নিশ্চিত ছিল। আর সবার আগে আমি বলতে চাই, আমি নত মস্তকে প্রণাম জানাতে চাই এই ওয়ার্ডের মহিলাদের এবং সারা বাংলার মা বোনেদের নতমস্তকে প্রণাম জানাতে চাই। তারা মমতাজির সঙ্গে রেখেছে, তার সঙ্গে হাত ছাড়েনি, তারা ভরসা রেখেছে। আর এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় বাংলার জয়, এই জয় কর্মীদের জয়, এই জয় সাধারণ মানুষের জয়। মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য যা যা প্রকল্প নিয়ে এসছে প্রত্যেকটা মানুষ পেয়েছে আর মানুষ পাচ্ছে। আর বিজেপি নামক যে দলটা, এটা হচ্ছে ভাওতাবাজির দল। এই ভাওতাবাজি করে করে আজকে এত পর্যন্ত 2014 সাল থেকে এত পর্যন্ত এসছে। তারা এইবার 2024-এ মানুষ বুঝিয়ে দিয়েছে এই ভাওতাবাজি দল আর চলবে না, মানুষ বুঝে গেছে। আর ব্যারাকপুরে যিনি প্রার্থী ছিলেন উনি তো মিউজিক্যাল চেয়ার খেলার মাস্টার, আগেও মিউজিক্যাল চেয়ার খেলেছেন, এখন উনি কি করবেন উনিই জানে। উনি তো ধরাশায়ী, উনি তো শেষ ফিনিশ। আর উনি মানুষ ভোট পায়নি, এখন কোথায় যাবেন ঠিক জানে, এখন কোন দল করবে উনি এখন ঠিক করুক। আর আমি আরও বলতেই চাই যে আমাদের পার্থ মহাশয় উনিও প্রচুর খেটেছেন, আমাদের এই এলাকায় এসছেন। আমাদের আরও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিধায়ক আমাদের সর্বত্র আমাদের পাশে, সুবোধ অধিকারী মহাশয় সর্বত্র আমাদের পাশে থেকেছেন, আমাদের সহযোগিতা করেছেন, আমাদের শক্তি জুগিয়েছেন। উনিও মানুষের কাছে গেছেন, বার্তা দিয়েছেন, ভালো বার্তা দিয়েছেন। আজ এই জয় সবার জয়,
26-এ কি এই ধারা বজায় থাকবে?
একদম একদম এই 26-এ ধরা আমরা দেখুন আজকে জিতেছি বলে আমরা মানুষের সঙ্গ ছেড়ে দেবো, মানুষের কাছে যাবো না তা নয়। আমরা আগেও মানুষের কাছে ছিলাম, এখন আছি, সামনের দিনও মানুষের কাছে থাকবো।
দেখা যাচ্ছে যে পার্থ ভৌমিক জয়ের পর পুরো ব্যারাকপুর শিল্পাঞ্চল অথবা এবং বীজপুর দেখা যাচ্ছে পুরো শান্ত, কোনো হানাহানি, কোনো মারামারির খবর নেই। এবং কি তোমাদের ওয়ার্ডেও দেখা যাচ্ছে সুন্দরভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরোচ্ছে, কি বলবে?
দেখুন, একটা কথা বলি, একদিকে এক সন্ত্রাসবাদী যে প্রার্থী ছিল, উনি তো সাধারণ মানুষ নয়, উনি মহাজ্ঞানী মানুষ, মানে মহাপুরুষ। উনি যদি জিততো তাহলে এলাকায় পুরো ভাটপাড়া থেকে শুরু করে ব্যারাকপুর পুরো সন্ত্রাসে সন্ত্রাস করতো। কিন্তু দেখুন, এইদিকে আমাদের যে প্রার্থী আছে পার্থ মহাশয়, পার্থ মহাশয় ওয়েল অ্যান্ড জেন্টেলম্যান, শিক্ষিত মানুষ। উনি ওনার মতন প্রার্থী যদি থাকে কোনো এলাকায় কোনো সন্ত্রাস হবে না, স্বচ্ছ থাকবে এবং এলাকা পরিষ্কার থাকবে এবং কোনো রকম গুন্ডা রাজনীতি কোনোদিন হতে দেবে না।
হালিশহর থেকে সন্তানদূতি বিশ্বাস ও শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist, Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।